হ্যালো হাই সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি জামালপুর মন্দিরে পুজো দিতে। আমার একটা মানসিক আছে তার জন্য। এই যে প্রথমেই চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। মিষ্টি নিয়ে নিই ঠাকুরের জন্য। আর না একটা সত্যি কথা, আমি না এই দোকানে পরোটা ভাজতে দেখে আমার যে কী লোভ লাগছিল। যাই হোক, আমি সেটাকে কন্ট্রোল করেছি। এই যে আমি নিয়ে যাচ্ছি আমার সাথে এই যে আমাদের বাড়ির এই কাউতাল বাচ্চাটাকে। দেখুন কি অবস্থা, যেতে না যেতেই শুয়ে পড়েছে টোটোর মধ্যে। এখন নাকি তার ঘুম পেয়েছে, সে নাকি উঠবে না, কোলে শুয়ে শুয়ে যাবে। এই মন্দির যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। রাস্তার পাশে দেখুন বড় বড় ঝিল আর পুরো একদম সুন্দর সবুজ ঘেরা রাস্তা। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে চলুন এবার যাই, যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। এনার দুষ্টুমি কিন্তু চলেই যাচ্ছে। এই যে এখনও শুয়ে আছে, সারাটা টোটো শুয়ে শুয়েই যাবে তার আবদার। এই যে এখন ওঠানোর চেষ্টা করছি, কিছুতেই উঠবো না, আমি শুয়েই থাকবো। বলতে বলতে মন্দিরও পৌঁছে গেছি। এই যে মন্দিরের বাইরে থেকেও কিছু প্রসাদ নিয়ে নিলাম। এবার ঝুঁক ঢুকে যাচ্ছি ভেতরের দিকে পুজো দেওয়ার জন্য। চলুন আজ আমার সাথে আপনারাও বাবা বুড়োরাজের দর্শন করে নেবেন। সবাই বলে এই বাবা বুড়োরাজ নাকি খুব জাগ্রত, সেরকমটাই আমাদের সাথেও হয়েছে। আমার মাও আমার জন্য একটু মানসিক রেখেছিল। আজকে আমি সুস্থ ভালো আছি, তার জন্যই আমরা গেছিলাম সেই মানতের পুজো দিতে। বাবার মন্দিরে সবসময়ই ভীষণ ভিড় থাকে, তবে সেদিন আমার ভাগ্যটা বেশ ভালোই ছিল। আমরা যখন গেছিলাম ভিড়টা বেশ কম ছিল, তাই বাবাকে একদম কাছ থেকে পুজো দিতে পেরেছি।
পুজো দেওয়া শেষ হয়ে গেলে মন্দিরের চারপাশটাও ঘুরে নিয়েছি, মানে মন্দিরের চারপাশে সাত পাক ঘুরে বাবাকে নমস্কার করতে হয়, সেটাও সেরে নিলাম। আর ওই দুষ্টু বাচ্চাকে দেখুন, ওই যে আমার ব্যাগ ঘাড়ে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এই যে এখানে সবাই মানত করে, মানত করে ঢিল বেঁধে যায়, তারপর পূর্ণ হলে এসে সেই ঢিল খুলে দিয়ে যেতে হয়। এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার পুজো দিয়েছি আমি, হাঁপিয়ে গেছে উনি, ওনাকে এই যে ফুটি কিনে দিতে হয়েছে, যে ফুটি খেতে খেতে এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। Thank you, thanks for watching my video, thank you so much.